আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবার জন্য সুখবর। বিশেষ করে আপনারা যারা রুম ভাড়া নেওয়ার জন্য অনেক বাসায় গিয়ে রুম খুঁজতেছেন, আপনাদের জন্য ভাই সুখবর। এখন থেকে আর বাসায় গিয়ে চেক করতে হবে না, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি দেখতে পারবেন যে কোন কোন বাসায় রুম খালি আছে বা সেই কোন কোন বাসায় হচ্ছে রুম ভাড়া দেওয়া হবে, ঠিক আছে? তো চলুন এই কাজটি কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। তো প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যাওয়ার পর To-Let লিখে সার্চ দিবেন। দেওয়ার পর এই যে দেখুন অ্যাপ্লিকেশন লোগোটা দেখে রাখেন, এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে জাস্ট ওপেনে ক্লিক করবেন। তারপর এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর নিচের দিকে দেখবেন গেট স্টার্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে গুগল অ্যাকাউন্ট দিয়ে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর দেখুন অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন এখানে উপরের দিকে দেখুন ফ্যামিলি, তারপর অফিস এবং কি ব্যাচেলার, সব ধরনের রুম আপনারা এখানে পাবেন। ধরুন আপনার যদি ফ্যামিলি বাসা প্রয়োজন হয়ে থাকে তাহলে এইখানে দেখুন ফ্যামিলি যে সেটিংটা আছে জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে যে সকল ফ্যামিলি বাসা আছে বা ফ্যামিলি রুম আছে সেই সকল ফ্যামিলি বাসার রুমে হচ্ছে ফটো এইখানে আপনারা দেখতে পারবেন এবং কি প্রত্যেকটা ফটোর নিচেই হচ্ছে লোকেশনটাও আপনারা দেখতে পারবেন। এখানে দেখুন প্রত্যেকটা বাসার নিচে লোকেশন দেওয়া আছে। তো এই লোকেশন দেখেও আপনি জানতে পারবেন যে আপনার আশেপাশের বাসা কোনটা, ঠিক আছে? তারপর এখানে দেখুন যদি আপনার ব্যাচেলর রুম প্রয়োজন হয়ে থাকে তাহলে ব্যাচেলর সেটিং জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে যে সকল ব্যাচেলর রুম সেই সকল রুমগুলো আপনাদের সামনে শো করবে এবং কি এইখানেও সেম ভাবে হচ্ছে প্রত্যেকটা বাসার হচ্ছে ছবির নিচে এখানে লোকেশন দেওয়া আছে। তারপরেও যদি আপনাদের আশেপাশে লোকেশন খুঁজতে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে এইখানে দেখুন যে লোকেশন লেখা আছে, জাস্ট এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর উপরে দেখুন ডিস্ট্রিক্টের নাম দিবেন এবং কি নিচে দেখুন এরিয়ার নাম দিবেন। দেওয়ার পর আপনি হচ্ছে নিচের দিকে অ্যাপ্লাই লোকেশন জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে আপনার আশেপাশে যেগুলো বাসা বা রুম সেগুলোই কিন্তু এইখানে শো করবে, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে জানবেন যে সেই বাসায় হচ্ছে ডিটেলস কিভাবে আপনারা জানবেন বা সেই বাসার রুমগুলো আসলে দেখতে কেমন সেইগুলো আপনারা কিভাবে জানবেন, তাই না? তো ধরুন এইখান থেকে কোনো বাসা আপনার ভালো লাগছে, আপনি সেই রুমটা রাখতে চান, তো কি করবেন, জাস্ট সেই প্রোফাইল ফটোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে উপরের দিকে স্ক্রল করলে নিচের দিকে আসলেই সেই বাসার সকল ডিটেলস আপনারা দেখতে পারবেন। তারপরে যদি বাসা মালিকের নাম্বার প্রয়োজন হয় তাহলে এখানে দেখুন আনলক লেখা আছে, এইখানে ক্লিক করলে ছোট্ট একটি অ্যাড শো করবে। তারপরে সেই বাসার মালিকের নাম্বারটাও আপনারা নিয়ে সরাসরি কথা বলতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।